রমজান মাসটা আসলে একটা শান্তির একটা মাস, সবাই যেন এক নিয়মেই চলতেই থাকে। তো এই জিনিসটা কিন্তু আসলেই অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? এই রমজান মাসেই কিন্তু দেখা যায় যে ভোর রাত্রে সবাই কিন্তু উঠে সাহেরি খায়, আবার অন্যদিকে ইফতার, তারপরে তারাবি, বাড়ির বউ মা বোনেরা সবাই কিন্তু ওই রান্নাবান্না বিকেলেই শুরু করে দেয়।
মানে
তাছাড়া হচ্ছে দুপুর দিকেই সব কাজ কিন্তু গুছায় নেওয়ার চেষ্টা করে, যেহেতু রান্না করতে হবে দুপুরের পর থেকেই, এই কারণে। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে কিন্তু আমি হচ্ছে এখানে ডাল নিছি অল্প পরিমাণে, বেশি পাতলাও করব না, মানে মোটামুটি ঘন না পাতলাও না, এমনটাই করে আর কি।
আর
তো এই জন্য আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি যাতে হয়ে যেতে পারে এই কারণেই।
হচ্ছে কি, এখন তো কাজের কত সুবিধা বাইরেছে। আগে তো দেখতাম যে আমার মা তারপর আমার শাশুড়িরা কত মানে পরিশ্রম করতো এই ডাল সিদ্ধ করতে যেয়ে, মানে চুলায় হচ্ছে মাটির চুলায় বসায় রাখতো অনেকক্ষণ ধরে হচ্ছে, তারপরে ডালটা ফুটতো, মানে ডালটা ফুটতে কিন্তু যথেষ্ট সময় নিত। তো আসলে প্রেশার কুকারে দিলে এত এত সময় লাগে না, তো আমরা কিন্তু কত সহজে এখন কাজ সবাই করে ফেলতে পারি। কিন্তু আগে কিন্তু মা চাচি খালারা বা শাশুড়িরা কিন্তু যথেষ্ট পরিশ্রম করছে এই ডাল সেদ্ধ করতেছে বা ছোলা সেদ্ধ করতেছে। তো যাই হোক, কথা কইতে কইতে এখন কিন্তু আমি এই যে যেহেতু বাগার বলতে আজকে বাগার ওইভাবে দেবো না ডালে, এটাতে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, আর সেই সঙ্গে একটু পাঁচফোড়ন দিয়ে দিছি। ডালটা আমি হচ্ছে একটু কষাই নেবো, আর তার আগে হচ্ছে একটু
পেঁয়াজটা আমি হচ্ছে চামচ দিয়ে একটু ভালো করে একটু পিষে দিচ্ছিলাম। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি বলে যে ডালের মধ্যে নাকি পেঁয়াজগুলো শুধু ভাসে, মানে তার আবার সে ডাল রান্না করে সুন্দর করে রান্না করতে পারে। তো যাই হোক, আমি যে খারাপ রান্না করতে পারি সেইটাও না, কিন্তু তার কাছে ওই পেঁয়াজটা নাকি মুখে পড়ে, এই জন্য হচ্ছে আমি পেঁয়াজটা ওইভাবে মানে একটু মিশাই দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর তারপরে কিন্তু এই যেমন ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে, তো ডালটা কিন্তু টকবক করে উতলায় উঠছে মানে ভালো মতোই। আর তারপরে হচ্ছে আমার ডালটা রান্না করা হয়ে গেছে। আর হচ্ছে বেশি একটা ঘন না পাতলাও না, এরকমটাই রান্না করছি। আর এখন হচ্ছে চলে আসি, এখানে মিষ্টি কুমড়া নিছি, আলু নিছি, বেগুন নিছি, আর হচ্ছে কাঁচামরিচটা অল্প পরিমাণে হচ্ছে মানে সবজি নিছি মাছ রান্না করার জন্য। যেহেতু মাছ আসলে এখন রোজার দিনে দেখা গেলো যে মাছ রান্না করলেও মাছটাও মনে হয় যেন শেষ হতে চায় না, মানে খাবার যেহেতু খাবারের আয়োজন বেশি থাকলেও কিন্তু খাবারের চাহিদা কিন্তু একটু একটু করে একটু কমে যায় যখন রোজাটা একটু কয়েকদিন হয়ে যায়। প্রথম রোজার দিক দিয়ে একটু খাবারের চাহিদা মোটামুটি ভালোই থাকে।
অনেকেরই নাকি প্রথম দিকে বেশ ভালোই একটু রুচি থাকে মানে খাবারের দিক দিয়ে, পরে কেন যেন মানে খাবার চাহিদাটা একটু কমে যায়, অনেকের একটু রুচিটা আর কি কমে যায়। তো এটা কোনো ব্যাপার না, এটা পরে ঠিক হয়ে যাবে। মানে আসলে রোজা থাকতে থাকতে একটা সময় দেখা যায় যে একটু খাবারের চাহিদা একটু কম এসে যায় আর কি। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর কালারটা যেহেতু মিষ্টি কুমড়া দিছি এই জন্য কালারটা কিন্তু আরও সুন্দর হয়েছে একদম। আর তারপরে হচ্ছে যেহেতু ইফতার টাইম হয়ে আসছে, তো এই জন্য হচ্ছে আলু হচ্ছে আমি এখানে কিন্তু হচ্ছে বেসন দিয়ে হচ্ছে ভাইজে নিছি। আসলে এই জিনিসটা হচ্ছে আমার মায়েরও দেখেছি যে আমাদেরকে কিন্তু আলুটা এইভাবে করে মানে বেসন দিয়ে ভাইজে দিত। ছোট থেকেই হচ্ছে এই আলুর চপগুলো খুবই পছন্দ করতাম। এই আলুর চপ বানানো তো খুবই সহজ, কারণ যেহেতু আলুটা সেদ্ধ করতে হয় না, মানে সরাসরি কাইটে নিয়ে কিন্তু একটু মশলা দিয়ে গোলানো বেসন দিয়ে কিন্তু আলুটা সুন্দর করে ভাইজে নেওয়া যায়। আসলে ছোট থেকে যেহেতু অভ্যাস, সেই অভ্যাসটা এখনও কিন্তু আমার মানে বেগুনি যতই খাই তার মধ্যে আলুটা না হলে হচ্ছে ভালো লাগে না। তো আর মেয়েরাও হচ্ছে সেইভাবেই পছন্দ করে, আলু খাইতে খুব পছন্দ করে। তো যাই হোক, আমি এইভাবে হচ্ছে ভাজে নিয়েছি। আসলেও ভাজার সময় তেলের পরিমাণটা কিন্তু খুবই অল্প দেওয়া হয়েছে, আর তাছাড়া ভাজাভুজি আরও কিছু করা হয়েছিল।